আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো এবং সুস্থ আছেন। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আমি এমনই একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি যে অনেক বন্ধুরাই বলে থাকে যে পরী কয় প্রকার হয়, বা কোন পরীরা ভালো বা কোন পরীরা ক্ষতি করে থাকে, বা কোন জিন্নাত বা কোন মোয়াক্কেল মানুষের উপকার করে বা ক্ষতি করে থাকে। এটা অনেকে আমার কাছে জানতে চেয়েছেন বা ভিডিওর কমেন্ট সেকশনে বলে বা ফোন করে বলে থাকেন। তাই আজকে একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। যারা নাকি পরী বা জিন সাধন করতে চান, আপনাদের এটা জানার অনেক গুরুত্বপূর্ণ বিষয় যে আপনি কোন ধরনের পরীকে সাধন করবেন তাহলে আপনার ক্ষতি হবে না, আর কোন ধরনের পরীদেরকে সাধন করলে আপনাদের ক্ষতি হতে পারে। এটা গুরুত্বপূর্ণ বিষয় যে এত পরিমাণ কমেন্ট করতেছেন যে আমি সময়ের অভাবে ভিডিও দিতে পারি না। তাই আজকে চিন্তা করে দেখলাম শুধু ওই কয়েকজনের না, এটা সকল মানুষের উপকারে আসবে। যে কোন পরী মানুষের ক্ষতি করে, কোন জিন্নাতে মানুষের ক্ষতি করে, বা কোনটি ভালো আছে তারা ক্ষতি করে না, এটা আপনাদের মাঝে আছে তুলে ধরবো। যারা পরী বা জিনকে সাধন করতে চান তার আগে এই ভিডিওটা দেখেন, ইনশাল্লাহ আপনি সঠিক যেটা সেটা হাসিল করতে পারবেন। যাই হোক বন্ধুরা, আরেকটি কথা বলবো, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে একটু কষ্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, ভিডিওটা লাইক দেন, আর ভিডিওটা শেয়ার করে আপনার বন্ধুর মাঝে ছড়াই দেন। কারণ ভালো জিনিস যে সত্য বা সঠিক সেটা মানুষকে শেয়ার করলে হবে, কারণ সত্যকে প্রচার করা উচিত, মিথ্যেকে প্রচার করতে নাই। বেশ, পরী কত প্রকার হয়ে থাকে, কোন পরী মানুষের উপকার করে, কোন পরী ক্ষতি করবে। দেখবেন পরী কিন্তু কয়েক প্রকার। আসলে পরী কি, মেন হলো পরীটা কি জিনিস। দেখেন পরী কিন্তু একজন জিন্নাত বা একটা জিন বলা হয়। পরী বলতে আল্লাহ তাআলা কোনো কিছু সৃষ্টি করেন নাই, পরী বলতে কিচ্ছুই নাই। মানুষের ভিতরে যেমন মানব জাতি আর হলো জিন জাতি। জিন আর ইনসানকে আল্লাহ সৃষ্টি করছে আল্লাহর গোলামি করার জন্য। কোরআনে একটি সূরা আছে, সূরা নামে জিন, ওখানে অনেক কিছু বলা আছে। এই জিন সূরা পড়লেই বুঝতে পারবেন, তার ব্যাখ্যাটি শুনলে বুঝতে পারবেন। জিন আর ইনসানকে সৃষ্টি করছেন আল্লাহর গোলামি করার জন্য। তাহলে পরী কোথা থেকে আসলো, এটা একটা ভাবার বিষয়। দেখেন মানব জাতির ভিতরে যেমন একজন পুরুষ থাকে, একজন নারী থাকে, সে কিন্তু মানুষ, নামটা কিন্তু ভিন্ন। হলো পুরুষ, ওটা হলো মেয়ে।
পুরুষ আর মেয়ে, তেমন জিন্নিদের ভিতরে একজন আছে পুরুষ, একজন আছে নারী। এখন নারী যারা, তারা মেয়েদের একটা সুরত ধারণ করতে পারে, সুন্দর একটা রূপ ধারণ করতে পারে। এত সুন্দর রূপ ধারণ করে, যদি একবার দেখেন আপনি, আপনি চোখের পলক ফেলতে পারবেন না, এত সৌন্দর্য তারা রূপ ধারণ করে। জিন আর মানুষ এই দুইটাই হলো আল্লাহর সৃষ্টি, আল্লাহর ইবাদতের জন্যে। এই পরি নাই, পরি বলতে কোনো কিছু নাই, কিন্তু জিনের ভিতরে যে মেয়ে আছে তাদেরকে বলা হয় পরি। আচ্ছা, এই পরি আপনি চিনবেন কি করে যে এই পরি আপনার ক্ষতি করবে বা এই জিন্নাতে ক্ষতি করবে বা এই মোয়াক্কেল ক্ষতি করবে, আর কোনটা ক্ষতি করবে না আপনি বুঝবেন কি করে। এক ধরনের পরি আছে তারা আকাশে উড়ে বেড়ায়, তাদের পিছে ডানা আছে। আরেক ধরনের পরি আছে তারা মাটিতে চলাফেরা করে। এর ভিতরে পার্থক্য রয়েছে। দেখবেন যে যারা মুসলিম ইমানদার মুক্তাকিন যে পরি বা জিন্নাতগুলি রয়েছে, এগুলি পাবেন কোথা থেকে? এক ধরনের পরীরা থাকে আসমানে, মসজিদ মাদ্রাসায়, ভালো পবিত্র স্থানে থাকে। আরেক ধরনের জিন্নাত বলেন পরি বলেন, তারা থাকে নাপাক স্থানে, অর্থাৎ বাথরুমে, ডাস্টবিনে বা চিতাইখানা বা নীরব কোনো স্থানে তারা থাকে, নোংরা জায়গায় থাকে। এক ধরনের পরি থাকে পরি বা জিন নোংরা জায়গায়, আরেক ধরনের পরি বা জিন থাকে মসজিদ বা মাদ্রাসা পবিত্র স্থানে। এই দুই প্রকার। এখন আপনি বুঝবেন কি করে যে এটা আমার ক্ষতি করবে বা এটা আমার ক্ষতি করবে না? আপনি যদি একটা আমল করেন, বুঝবেন কি করে যে আমি তো আমল করতেছি, আমি যে দেখলাম এখন এটা আমার ক্ষতি করবে না উপকার করবে, এটা আমি বলে দেব। কোনটা দেখলে আপনি বুঝবেন সেটা ভালো আর কোনটা আপনার ক্ষতি করবে আমি বলে দেব। অবশ্যই আপনি যদি কোরআন থেকে আমল করেন, কোরআনী পদ্ধতিতে আমল করে থাকেন, সেখানে শিরক নাই বা কুফরি নাই বা কোনো অন্য কোনো কিছু নাই। মানুষের নাম দিয়েও কিন্তু শিরক করা যায়। আমাকে অনেকে বলে থাকে যে গায়েবী খবর পাবো কি করে। দেখেন, এখানে একটা নাম আছে প্রতিটি মানুষেরই, যে আপনার নামের আগে যদি ইয়া লাগান, ইয়া ইয়া শব্দ হবে আল্লাহর নামের আগে, কিন্তু এখন আপনার নামের আগে যদি ইয়া লাগান হয়ে যাবে এটা মন্ত্র।
এমন কিছু পদ্ধতিতে মানুষে এই মন্ত্র তৈরি করে যা মানুষে সাধারণত যে মুসলিম আছে আমরা কিন্তু বুঝি না বা বুঝতে পারি না, অনেকে আছে আমরা বুঝতে পারি না, আমরা আমল করে ফেলাই কিন্তু আমরা ভিতরে ভিতরে গুনাহ করে ফেলেছি, আমরা জানি না। আচ্ছা, আরেকটা আছে কুরআনী। কুরআনী কিভাবে বুঝবেন? দেখবেন আপনি যে আমলটা করবেন সে আমলটা হাফেজ মাওলানা মুফতি সাহেবদের কাছে পরামর্শ করবেন, যে বলবেন না আপনি এই আমল করবেন, তবে জানবেন যে হুজুর দেখেন তো এই আয়াতটুক এই সূরাটুক কি কোরআনে কোথাও আছে কিনা বা হাদিসে কোথাও আছে কিনা। একটা দোয়া বা একটি কোরআন আয়াত বা আল্লাহর কোনো নাম, যে কোনো কিছু হোক, আপনি এটা একজন আলেম সাহেব মুফতি সাহেব কাছে নিয়ে যাবেন, হাফেজ সাহেবের কাছে নিয়ে যাবেন, একটু দেখেন তো এই আয়াতটুক এই অক্ষরটুক এটা কি কোরআনের ভিতরে আছে না নাই। যদি তারা বলে যে না কোরআনের ভিতরে এই লেখাটুক আছে, তাহলে আপনি এটা করবেন। আর যদি দেখেন না কোরআনের সাথে মিল হয় না, এটা উল্টাপাল্টা দেখাচ্ছে, তাহলে এটা করতে যাবেন না, কুফরি বা মন্ত্র হবে সেটা আপনি করতে যাবেন না। যেটা দেখবেন যে কোরআনের সাথে মিল আছে সেই আমলটা করবেন। সেটা থেকে আপনি আমল করলে কি পাবেন? আপনার কাছে নেককার, ইমানদার, মুত্তাকিন, পরহেজগার পরি বা জিন্নাত আসবে। আচ্ছা, আর যদি মন্ত্রতন্ত্র করেন তাহলে আসবে কোনটি জানেন? ওই যে বাথরুমে থাকে, টয়লেটে থাকে, ডাস্টবিনে থাকে, ড্রেনে থাকে বা শ্মশানে থাকে, যেই খবির জিন্নাতগুলি থাকে, টয়লেটের ময়লা খায়, ওই জিন্নাতগুলি আপনার কাছে আসবে যে মন্ত্রতন্ত্র পাঠ করেন। আর কোরআনই পাঠ করবেন, আসবে কি ওই মসজিদ, মাদ্রাসা, পাক পবিত্র স্থানে নামাজি, পরহেজগার, মুত্তাকিন, তারা কিন্তু আপনার কাছে আসবে। আচ্ছা, এখন আপনি সাধন করলেন, সবকিছু করলেন, এর মধ্যে কিন্তু ভেজাল আসে। আপনি একটা কোরআনে আমল করতেছেন, এখানে ওই যে ডাস্টবিনে গুলো এসে বিরক্ত হবে, বলবে যে আমি তোমার সেই আসল জিনিস, কিন্তু সে আসল না। আপনি কি করে বুঝবেন যে কোনটা আসল? আসবে 3 থেকে 4টা রূপ নিয়ে আসবে। ধরেন একটি কালা কাপড় পরিধান করা থাকবে, একটি সাদা কাপড় পরিধান করা থাকবে, একটি সবুজ কাপড় পরিধান করা থাকবে, আরেকটি লাল কাপড় পরিধান করা থাকবে। তো এরকম ভাবে আপনি বিভিন্ন সুরতে দেখতে পারবেন। কখনো নারীর রূপে আসবে, কখনো পুরুষের রূপে আসবে, কখনো হুজুরের রূপে আসবে, বিভিন্ন সুরত ধারণ করে আপনার কাছে আসতে পারে। তে আপনি চিনে নেবেন কোনটা, যে এর ভিতরে ভালো কোনটা আছে, কোনটা আপনার ক্ষতি করবে না, কোনটা ইমানদার, কোনটা মুত্তাকিন, কোনটা পরহেজগার, এটা আপনি কি করে এখন বুঝবেন? এখন আমি সেটা বলবো। তে যখন আপনি স্বপ্নে হোক বা সরাসরি সামনে আসুক, দেখবেন যে তার শরীরে যে কাপড় পরিধান করা আছে, এটা আপনি ফলো করবেন। কাপড় যে পরিধান করা আছে সে কাপড়টা লাল রঙের কোনো কাপড় আছে কিনা, যদি লাল রঙের কাপড় হয় তাহলে বুঝে নেবেন এটা আপনার ক্ষতি করে দিবে বা আপনাকে ধ্বংস করে দিবে। আর যদি দেখেন যে কালা কাপড় পরিধান করা আছে তাহলে বুঝে নেবেন এটা শয়তান ধোকা দিতে এসেছে। আর যদি দেখেন সাদা কাপড় দেখেন তাহলে বুঝবেন এটা ভালোই আছে, খারাপ হবে না, ভালো, সাদা কাপড় যেটা ভালো। আর যদি দেখেন যে সবুজ রঙের কাপড় আছে, সবুজ রঙের, তাহলে বুঝবেন এটা আপনার উপকার ছাড়া জীবনও ক্ষতি করবে না, খালি উপকারই করে দিবে। তাই বোঝার উপায় দুইটা, যদি এক নম্বরে ভালো দেখেন তাহলে সবুজ রং, দুই নম্বরে ভালো দেখেন তাহলে সাদা রং, সাদা কাপড় পরিধান থাকবে। এক নম্বরে সবুজ রং, সে তো ভালো মানে কি এত ভালো বলার বাইরে। আর তারপরে যে থাকবে সে থাকবে সাদা রঙের কাপড় পরা, সেও ভালো, কিন্তু ওটা হলো যেমন একজন আল্লাহ ওলি, আল্লাহর ওলি, আরেকজন হলো পাঁচ ওয়াক্ত নামাজি ইমানদার মুত্তাকিন পরহেজগার, ঠিক আছে, পরহেজগার, কিন্তু সেও একজন আল্লাহর ওলি, কিন্তু এর মধ্যে ভাগ আছে যে একজন হলো আল্লাহর খাস ওলি, আরেকজন হলো সাধারণ মানুষ থেকে ওলি হয়েছে, এরকম ধরনের তাদের ভিতর ধরে নেন যে সবুজ রঙের যে সে একজন এক তো খাঁটি আল্লাহওয়ালা, আর সাদা রঙের যে সেও কিন্তু আল্লাহওয়ালা, ঠিক আছে। আর কালা কাপড় শয়তান আসবে, লাল কাপড় আপনাকে ক্ষতি করে দিবে। আপনারা এর চিনে বুঝে তারপর একটা কাজ করবেন। আর এটাও বলে দেই, যদি আমল করেন, যদি দেখেন শয়তান কালা কাপড় আসছে বা লাল কাপড় আসছে, আপনার মুখে একটা জপনা রাখবেন, আল্লাহু আকবার আল্লাহু আকবার, আর আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পাঠ করবেন, পালাই যাবে। দেখবেন যেটা সাদা আর সবুজ রং, এই দুইটাই থাকবে, আর বাগবে এখান থেকে। তো যাই হোক বন্ধুরা, যেটা সত্য সেটা আপনাদের মাঝে তুলে ধরলাম, কারণ আমি চাই না আপনাদের ক্ষতি হোক, আমি চাই আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, এই উদ্দেশ্যেই। আরেকটি বিষয় হলো, আমাকে আপনারা অনেকেই ফোন দেন, এত পরিমাণ ফোন দেন আপনারা যে আমি ফোন রিসিভ করতে কথা বলার মতো সময় থাকে না। দেখেন, যাদের খুব গুরুত্বপূর্ণ প্রয়োজন হবে, যে আপনার কথা না বললে চলবে না, যে এটা আপনার খুব ইমার্জেন্সি দরকার, তারাই শুধু ফোন দিবেন। যারা দেখা যায় অনেকে সাধারণ একটা ভিডিও কমেন্টে আমি বলে দিই, কমেন্ট করবেন, আপনি অনুমতির প্রয়োজন, আমি অনুমতি দিয়ে দিব, কিন্তু আপনি কল দিয়ে হেরা চান যে আপনি অনুমতি দেন, আমি আমল করতে চাই, এই কাজটা করবেন না, কারণ আমার পক্ষে এত সময় হয় না। আপনি কমেন্ট করবেন, সেখানে লাইক দিব, বুঝবেন আপনাকে আমি অনুমতি দিয়ে দিছি, আপনি কষ্ট করে ফোন দিতে হবে না। আর আমার সময় হয় না ফোন রিসিভ করার জন্য, আপনারা অযথা মনে কষ্ট পাবেন।
আর যাদের নাকি খুবই গুরুত্বপূর্ণ, যে আপনি খুবই গুরুত্বপূর্ণ যে কথা বলতেই হবে আমার, যে আমার এটা প্রয়োজন আছে, শিখতেই হবে বা এটা আমার দরকার আছে, তাহলে শুধু আপনি ফোন দিতে পারেন। আর যারা অনুমতি চান খালি ভিডিওতে কমেন্ট করবেন, আপনাদেরকে লাইক মারলে বলবেন অনুমতি দিয়ে দিচ্ছি আপনাদের জন্য, ঠিক আছে? যাই হোক, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।